হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো হাঁটতে বের হলাম, নামাজটা পড়ে এই তো বাসা থেকে বের হচ্ছি। চলুন হাঁটা যাক, দেখি কত দূর হাঁটতে পারি। এটা বাসার আমার সামনে গাড়ি যাচ্ছে দুই একটা করে। হ্যালো ভিউয়ার্স, এই তো সামনে এগোচ্ছে, সামনে এগিয়ে যায়। তো একটা মাদ্রাসা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। মাদ্রাসার সামনে আসলে আমি প্রায় সালাম জানাই, ভালো লাগে মাদ্রাসা। হ্যালো ভিউয়ার্স, এই তো এই তো নদী দেখা যাচ্ছে, দেখতে অনেক সুন্দর। হাঁটতেছি, অফুরন্ত বাতাস, ভালো লাগে বাইরে এসে। বাসার ভিতরে অতটা ভালো লাগে না, বাইরে আসলে খুবই সুন্দর লাগে। সকালবেলার হাঁটা অনেক ভালো লাগে। ওই তো একটা নৌকা দেখা যাইতেছে। পাশেও অনেক সুন্দর নদী, আর এ পাশেও দেখা যায়। দুই ধারে খুব দুই জায়গায় খুবই সুন্দর লাগে দেখতে। ছোট ছোট বাড়িঘর দেখা যাইতেছে দূরে। চলুন সামনের দিকে যাওয়া যায়। এই তো নদী, খুবই সুন্দর। আমি একা না, দেখেন অনেকেই হাঁটতেছে, সবাই ব্যস্ত, যে যার কাজে চলে যাচ্ছে। খুবই সুন্দর নদীর পাড়ে বাড়ি, এরকম যদি আমার থাকতো। আহ, সামনে যাইতেছি আরো, দেখি কত দূর যাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, অনেক দূর এসে পড়েছি। এখন এখান থেকে একটা জিনিস নেব, সেটা আপনাদের দেখাবো। এই তো এই পাতাগুলো চিনেন? এটা কি পাতা? এটাকে বলা হয় তেলাকুচের পাতা।
এটা আজকে আমি খাবো সেদ্ধ করে।